ওরা একজন মহিলাকে বাইরের থেকে এনে যেভাবে অশ্লীলভাবে এখানে বড়াইল ভিউতে নৃত্য করিয়েছে, তার তীব্র তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি।
বড়াইল ভিউ হোটেলে কি ঘটনা ঘটেছে এবং এটা খুবই অশ্লীল। আমাদের শহর শিলচর কবির শহর, সংস্কৃতি শহর। আমরা এর আগে কখনো এইরকম অশ্লীলতা আমাদের যুব প্রজন্ম, আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, কখনো দেখিনি। আমরা বরাকের সচেতন নাগরিকরা সবাই মিলে এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এখন সবাই মিলে।
বড়াল ভিউ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ভিউ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
উত্তপ্ত শহর শিলচর, উত্তপ্ত এক অভিজাত হোটেলের সামনের পরিস্থিতি। শিলচর শহরের অনেক সাংস্কৃতিক সামাজিক সংগঠনের ব্যক্তিত্বরা প্রতিবাদ জানাচ্ছেন সেই হোটেলের সামনে। সেই হোটেল অভিজাত হোটেল বলে কথিত, এবং বিষয় হচ্ছে একত্রিশে ডিসেম্বরের রাত। এখানে বিশিষ্ট সমাজসেবী মিঠুন নাথ, পল্লবিতা শর্মা সহ অনেকেই প্রতিবাদ জানাচ্ছেন। মিঠুন নাথ এবং পল্লবিতা শর্মার কথা এই প্রতিবেদক মণিভূষণ চৌধুরী যখন কথা বলছিলাম সংবাদ পাঠক হিসাবে, এর আগে আপনারা শুনেছেন কথা, যেখানে মিঠুন নাথ স্পষ্ট ভাষায় সেই হোটেলের নাম নিয়ে বলছেন শিলচরে অশ্লীলতা চলতে দেওয়া হবে না। পল্লবিতা শর্মা একজন মহিলা, উনি মহিলাদের স্বার্থে, সমাজের স্বার্থে কথা বলছেন। উনারও একই সুর, শিলচর শহরকে নষ্ট করতে দেওয়া হবে না। যুগ উন্নত হচ্ছে, শহর উন্নত হচ্ছে, তা ভালো কথা, কিন্তু এ শহর শিলচর, কবির শহর শিলচর, এ শিলচর সংস্কৃতি সম্পন্ন মানুষের শহর শিলচর, এবং এ শিলচরে সেই হোটেলের মাধ্যমে একত্রিশে ডিসেম্বর রাতে যা হয়েছে নববর্ষ দুই হাজার পঁচিশকে স্বাগত জানাতে, সেখানে এক নৃত্যের কথা তারা বলছেন, যেখানে একজন মহিলা শিল্পী যিনি যুবতী, তার গায়ের যে পরিধান ছিল তা অত্যন্ত কুরুচিকর বলে অভিমত তাদের। সে ভিডিও সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখেছেন ওনার পরিধান, একজন মহিলার গায়ে এ ধরনের পরিধান মানতে পারছে না শহর শিলচর। বরাক উপত্যকার প্রতিটি স্থানে নারী জাতিকে সম্মান দেওয়া হয়। এ দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের প্রতিটি স্থানে নারী জাতিকে সম্মান দেওয়া হয়। সে স্থানের এক শহর শিলচরে এরকম চলতে পারে না বলেই উত্তপ্ত সে হোটেলের সামনে। হোটেলের নাম বড়াইল ভিউ বলে উল্লেখ করছেন তারা। আমরা নিচ্ছি নাম। আমরা বড়াইল ভিউ কর্তৃপক্ষের সাথে কথা বলার প্রচেষ্টা করেছি। আমাদের Northeast News-এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তী সহ অন্যান্য অনেক সাংবাদিকরা সেখানে উপস্থিত আছেন।
সুরজিৎ বাবু প্রচেষ্টা করেছেন বড়াইল ভিউ কর্তৃপক্ষের যারা আছেন তাদের সাথে কথা বলার, কারণ Northeast News বিশ্বাস করে এক পক্ষের কথা হয় না, কথা শুনতে হয়। আমরা বারবার প্রচেষ্টা করেছি, কিন্তু তাদের মুখ চুপ, তারা কিছু বলতে রাজি নন। যারা সামনে এক দুজন ছিলেন তারাও বলতে রাজি নন। বিষয় আপনাদের সামনে, আপনারা আমাদের সংবাদ দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মের পাশাপাশি এসএসসি কেবল নেটওয়ার্কে দুইশো উনআশি নম্বর চ্যানেলে, টিভির চব্বিশ ঘন্টা টিভি মাধ্যমে আমাদের সংবাদ, নিজস্ব সংবাদ সহ বিভিন্ন অনুষ্ঠান ধারাবাহিকভাবে প্রচারিত হয়ে থাকে। সেখানে মতামত তুলে ধরা সম্ভব নয়, কিন্তু সোশ্যাল মিডিয়া যেখানে আমাদের সংবাদ তুলে ধরা হয় ইউটিউব, ফেসবুকে, সেখানে Northeast News বাংলা এবং সোশ্যাল মিডিয়াতে Northeast News বাংলা, সেখানে মতামত তুলে ধরুন। গণতন্ত্রে বিশ্বাসী এদেশ, তাই গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করেছেন প্রতিবাদকারীরা বলে অভিমত অনেকেরই। আসুন সেখানে কিছু পরিস্থিতি দেখি এবং বিশিষ্ট সমাজসেবী মিঠুন নাথ, পল্লবিতা শর্মা কে বলছেন তা আমরা এক ঝলকে দেখি। এই প্রতিবেদন Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর। ধন্যবাদ।
গত একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের শেষে আমাদের যে কালচারাল শিলচর, যা শিলচরের নাম সুনাম সমগ্র দেশে আছে, সেই শিলচরের বুকে যে কলঙ্ক তৈরি করেছে বড়াইল ভিউ, তার তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাই। ওরা একজন মহিলাকে বাইরের থেকে এনে যেভাবে অশ্লীলভাবে এখানে বড়াইল ভিউতে নৃত্য করিয়েছে, তার তীব্র তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি। এখন আমরা সবাই বড়াইল ভিউর সামনে যাব এবং আমরা ওদেরকে জিজ্ঞেস করতে চাই, যারা অর্গানাইজ করেছে, যারা মালিক পক্ষ আছে, যারা ম্যানেজমেন্টে আছে, ওদের ঘরে কি মা বোন নেই? ওদের ঘরে কি মা বোন নেই? ওরা ওদের ফ্যামিলিকে নিয়ে এসে এইগুলো দেখালো না কেন আগে? আমাদের যুব প্রজন্মকে ওরা রোজ এখানে মদ খাওয়াচ্ছে, মদ খাইয়ে এরকমভাবে নগ্ন মহিলাদের ওপেন করে ওরা যেভাবে যুব প্রজন্মকে অন্ধকারে ঠেলে দিচ্ছে, যুব প্রজন্মকে ধ্বংস করার দিকে ওরা চক্রান্ত চালাচ্ছে। ওরা দেশদ্রোহী বলে আমি আখ্যা দেব। ওরা দেশের যুব প্রজন্মকে ধ্বংস করছে। তাই আমরা আজকে সবাই এখানে শিলচরে যারা সচেতন নাগরিক সবাই একত্রিত হয়েছি এবং আমরা এখন গিয়ে বড়াইল ভিউতে আমরা ধর্ণা প্রদর্শন করব। বড়াইল ভিউকে জিজ্ঞেস করব যে ওদের কে এত সাহস দিল যে আমাদের এই সুন্দর শিলচরকে এভাবে ভালগার একটা ডান্স পরিবেশন করে শিলচরকে মুখ কালো করে দিয়েছে। তাই আমরা এখন সবাই আমরা এখানে যাব বড়াইল ভিউতে।
সবাই জানেন একত্রিশ ডিসেম্বর আপনারা সবাই জানেন একত্রিশ ডিসেম্বর রাত্রে কোরাল ভিউ হোটেলে কি ঘটনা ঘটেছে এবং এটা খুবই অশ্লীল। আমাদের শহর শিলচর কবির শহর, সংস্কৃতি শহর, আমরা এর আগে কখনো এইরকম অশ্লীলতা আমাদের যুব প্রজন্ম, আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, কখনো দেখিনি। আমরা বরাকের সচেতন নাগরিকরা সবাই মিলে এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এখন সবাই মিলে, যেহেতু এখানে মহিলাকেও অবজেক্টিফাইং করা হয়েছে এবং যুব সমাজকে একটা অন্ধকার জগতের দিকে ঠেলে দেওয়ার প্ররোচনা চলছে, তাই আমরা শিলচরের সকল সচেতন নাগরিকরা মিলে, বিশেষ করে আমার সঙ্গে সবাই মহিলারা আছেন, আমরা সবাই মিলে আজ একটা এফআইআর দাখিল করতে যাচ্ছি। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো আগামী দিনে যেন এইসব ঘটনা ঘটাতে তারা যেন আর ইয়ে করে, যাতে একটু স্ট্রিক্টলি দেখে এই জিনিসগুলো, কারণ যদি প্রশাসনের নজর স্ট্রিক্ট থাকতো এইরকম ঘটনা আমাদের শহরকে লজ্জাজনক পরিস্থিতিতে ফেলতো না বলে মনে হয়। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাতে যাচ্ছি এবং আমরা সবাই মিলে বড়াইল ভিউতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাতে যা ঘটনা ঘটেছে তার তীব্র প্রতিবাদ জানাই এবং
অসামাজিক কার্যকলাপ বন্ধ করো। অসামাজিক কার্যকলাপ মানছি না, মানবো না। বরাল ভিউ কর্তৃপক্ষ হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বরাল ভিউ কর্তৃপক্ষ হুঁশিয়ার। বরাল ভিউ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ভিউ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ভিউ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। অশ্লীল কার্যকর্তা মুর্দাবাদ।
আমার লোক নাই তো, এটা লোক তো লাগলে ছোট ছিল নেই, লোক লাগে না তো, লোক লাগতো।
সামনে।